আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবারের ভিডিওটি দুঃসাহসিক অভিযান 2025 এর তৃতীয় পার্ট তথা শেষ পার্ট। এবারের গন্তব্য হচ্ছে কক্সবাজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কক্সবাজারে এসেই আমরা হোটেল থেকে সবাই চেঞ্জ করে নিলাম বিচে যাওয়ার জন্য।
বল, তুমি কি বিচে যাওয়ার জন্য রেডি নাজমুল? চলেন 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 চলেন। বন্ধুরা, ওই যে দূরে আমাদের সবাই ফলিন করছে।
पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है, हम पागल नहीं है।
সবাই একসাথে, সবাই একসাথে, একসাথে। হবে হবে হবে।
पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है, हम पागल नहीं है।
সবাই একসাথে, সবাই একসাথে, একসাথে। হবে হবে হবে।
আমরা যখন বিচে প্যারেড করতেছিলাম তখন পুরো বিচের লোকই আমাদের দিকে তাকিয়েছিল। দুপুরে বিচে খুব আনন্দ করার পরে খাওয়া দাওয়া শেষে আমরা বিকালবেলা আবারও এলাম বিচে সূর্য অস্ত দেখার জন্য। বিচ থেকে সূর্য অস্ত দেখার যে কি মজা, সেটা বিচে না আসলে বোঝা যায় না। সেদিনকার সূর্য অস্ত ছিল অসম্ভব মায়াবী এবং ভয়ঙ্কর রকমের সুন্দর।
আছে হচ্ছে শাহরিয়া, শাহরিয়া একটু তাকান এদিকে। শাহরিয়া একটা হাসি দেন না, আপনার মুখে তো হাসি ফুটতেছে না। এই যে চোখের নিচে দেখছেন কালো হয়ে গেছে, এই যে জার্নি করতে করতে, ছবি তুলতে তুলতে।
জানি না, জার্নির জন্য আমার আমার হলো নাজমুলির কারণ তোমার জন্য।
আচ্ছা হ্যাঁ,
তুমি যে ছবি তুলতে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
তাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা।
সকালবেলা থেকে অনেক প্লেনই দেখেছি, অনেকগুলো গেছে। সকালবেলা আমরা অনেক আনন্দ করছি, এখানে ফুটবল খেলছি, প্যারেড করছি। এখন আমরা একটু সামনে যাব, তো চলুন যাওয়া যাক। বিচ থেকে ঘোরার পর এখন আমরা একটু কেনাকাটার জন্য মার্কেটের ভিতরে যাব।
মার্কেট থেকে ঘোরাঘুরি করে অনেক জিনিসপত্র কেনার পরে আমরা রুমে ফিরে যাই। রুমে ফিরে দেখি সকল সিনিয়ররা আমাদের রুমে বসে WW খেলছে।
পরদিন সকালে নাস্তা করার পরে আমরা শেষবারের মতো বিচে যাই। ঘোরাঘুরি করার পরে এবারের গন্তব্য বাড়ি ফিরে যাওয়ার। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।